Trinamool এবং মুসলমান। তাহলে যে লোকগুলো আসামি হলো তাদের ছেলেমেয়েরা সরকারি চাকরি পাবে? জেলে যাবে। এই দেখুন মুর্শিদাবাদে এই যে উনি প্ররোচনা দিয়ে পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে দাঙ্গা করালেন।
হ্যাঁ,
দাঙ্গায় যারা অ্যারেস্ট হয়েছে 300 350 লোক, মুসলমানের বাইরে কজন আছে? তো এই যে লোকগুলো গ্রেপ্তার হলেন, এরা সরকারি চাকরি পাবে? তিনি মুসলমানদের শুধু ওই লেঠেল করছেন, ক্রিমিনাল করছেন, মুসলমানদের কোনো উপকার তিনি করছেন না। মুসলমানদের সাবধান হওয়া উচিত তার ব্যাপারে।
এই যে নির্বাচন কমিশন যে পদ্ধতি শুরু করেছে বিহারে এবং পশ্চিমবঙ্গেও শুরু করার কথা, এসআইআর পদ্ধতি, অর্থাৎ যে ভুয়ো ভোটার রয়েছে তা খুঁজে বার করা, কিন্তু কোথাও গিয়ে trinamool congress থেকে শুরু করে বামেরা এর বিরোধিতা করছে এই রাজ্যে, বলছে বিজেপি রাজনীতি করছে, নির্বাচন কমিশন বিজেপির হাতে রয়েছে।
দেখুন, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা যা বলছেন তো সেগুলো তাদের রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি সেখান থেকে বলছেন।
হুম
আমাদের সংবিধানে নির্বাচন কমিশনকে ভোটার তালিকা সংশোধন করার ক্ষমতা দিয়েছে, কিন্তু কে নাগরিক কে নাগরিক নয় সেটা যদি নির্ধারণ করতে হয়, বা পপুলেশন রেজিস্টার বা তার থেকে যে National Register of Indian Citizen, সেটা হোম মিনিস্ট্রি করে, ইলেকশন কমিশন নয়। তো এই নিয়ে কিছু মতপার্থক্য হচ্ছে। তবে ইলেকশন কমিশন একজন লোক ভোটার তালিকায় যিনি নাম থাকবেন তিনি নাগরিক কিনা সেটা যদি নিশ্চিত করার জন্য কিছু ডকুমেন্ট চান, তার মধ্যে কোনো আপত্তি নেই। কিন্তু তারা যদি এমন কিছু ডকুমেন্ট চান যে সে ডকুমেন্টটা দেওয়া সম্ভব নয়, তখন যাদের পক্ষে সে ডকুমেন্ট দেওয়া সম্ভব নয় অথচ তারা নাগরিক, তাদের নিয়ে অসুবিধা হয়। যেমন তারা একটা আমি যা শুনেছি, যারা 2003-এর পরে যাদের জন্ম হয়েছে তাদের বাবা মার জন্মের যে বার্থ সার্টিফিকেট সেটা দিতে হবে।
হুম
এখন আমাদের দেশে অনেকেরই জন্ম হাসপাতালে হয় না, বাড়িতে হয়। এবং আগে খুব সম্ভবত 89 সালের আইন ছিল না যে যেখানেই জন্ম হোক বার্থটা রেজিস্ট্রি করতে হবে। তো সেরকম ক্ষেত্রে যাদের বাড়িতে জন্ম হয়েছে, বার্থ রেজিস্টার হয়নি, তাদের বাবা মার সার্টিফিকেট দেওয়া তো সম্ভব নয়।
তার পরিবর্তে যেগুলো নেওয়া হয়, যে সে যদি স্কুলে কোনো পড়ে থাকে, যে স্কুলের যদি সার্টিফিকেট থাকে, সেইটা গ্রহণ করা হয়। তবে নির্বাচন কমিশনকে দেখতে হবে যে কাগজটা যারা চাইছেন সত্যিকারে বৈধ নাগরিকদের পক্ষেও সেটা দেওয়া সম্ভব কিনা। যদি সম্ভব না হয় তাহলে সেই নাগরিকত্ব প্রমাণের জন্য সেই নথি জোর করা যায় না। এটা দেখবেন যে ব্যাপার নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্টে বলেছে যে আপনারা অন্যান্য ডকুমেন্টের সঙ্গে যাতে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো বিবেচনা করেন, এই জন্যই আদেশ হয়েছে এরকম।
এবং 21শে জুলাই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী যে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, 2025-এ দাঁড়িয়ে কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন, মানে বাংলার নাগরিক হিসেবে?
দেখুন, আমাদের রাজ্যের অফিসের ভাষা bangla. এখন bangla ভাষার জন্যে যাতে সম্মান বজায় থাকে সেই জন্য কেউ যদি চেষ্টা করে সেটাকে খারাপ কাজ বলা যাবে না। কিন্তু তিনি তো bangla ভাষার সম্মানের জন্য বা বাঙালিদের স্বার্থে কাজ করছেন না, তিনি যেটা করছেন যাতে তিনি নিজে ভোট পান তার জন্যে। না হলে তিনি যদি bangla ভাষায় যারা কথা বলেন তাদের স্বার্থের জন্য যদি এত চিন্তিত হতেন, তো আমার বাড়ি মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে তিনটে লোকসভা কেন্দ্র আছে, মূলত ওই জেলার এলাকা নিয়ে, তার সঙ্গে যেমন মুর্শিদাবাদ কেন্দ্রে কিছু নদিয়ার এলাকা বা বহরমপুর কেন্দ্রে কিছু বর্ধমানের এলাকা এরকম নিয়ে আছে। কিন্তু আপনি দেখুন বহরমপুর কেন্দ্রে কাকে প্রার্থী করা হয়েছে? তিনি বাংলাভাষীও নন, এই বাংলার লোকও নন। শুধু বহরমপুর কেন্দ্রে তাই নয়, আপনি দেখুন না কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, তারা ভালো খারাপ লোক আমি এ নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু তারা তো বাংলাভাষী নন। তো আপনি যেহেতু বাংলাভাষীদের স্বার্থের জন্যে এতই চিন্তিত, তাহলে সেসব জায়গায় একজন বাংলাভাষী ছেলে বা মেয়েকে প্রার্থী করলে তো এমপি হতেন। তা আপনি শুধু বাংলাভাষী নয়, অন্য রাজ্য থেকে যে গুজরাট রাজ্যের এবং সেখানকার লোকদের আপনি দুর্নাম না করে একটা দিন কাটান না, সেই গুজরাট থেকে নিয়ে এসে লোককে এখানে প্রার্থী করছেন, আর আপনি bangla ভাষীদের জন্যে এত গলা ফাটাচ্ছেন। দেখুন, আমি যখন সিনিয়র মোস্ট এডিজি ছিলাম, এডিজি থেকে ডিজি হওয়ার কথা, আমাকে যাতে, আমি যাতে ডিজি, আমি বাঙালি এখানকার, আমি যাতে ডিজি না হয় সেই জন্য আমার বইয়ের লেখা জাল করে, সুপ্রিম কোর্টের রায় জাল করে, প্রসিডিং করে তিনি আমাকে ডিজি প্রমোশন যাতে না পাই সেটা চেষ্টা করেছেন, আমি যাতে পেনশনটা না পাই তার জন্য চেষ্টা করেছেন। তো উনার bangla প্রীতিটাকে ভোট আসলে মনে পড়ে, তখন মনে থাকে না। তখন তো একজন বাঙালিকে বাদ দিয়ে তিনি অবাঙালিকে করছেন। আপনি দেখুন তো আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি যারা আছেন কে, হ্যাঁ, ডিজি যারা আছেন কে, সিপি যারা আছেন তারা কে? বাঙালি অফিসার এই পদে নিযুক্ত করার জন্য ছিল না। তা আমি তো বলছি আমাকে ব্যক্তিগতভাবে যেভাবে বঞ্চিত করেছে, তো সেইভাবে তিনি চান তার কথা শুনে বেআইনি কাজও করতে থাকবে এরকম লোককে তিনি অফিসার করবেন, সে অবাঙালি হলো ঠিক আছে। আর ভোটের সময় ওনার দরদ বাড়ছে। এই যে অন্য রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের কথা বলছে, অত্যাচারটা আজকে প্রথম শুরু হয়েছে? তো আগে তিনি আন্দোলন করেননি, এখন করছেন কেন? সামনে ভোট আছে, না তাহলে তিনি করবেন না। ভোটটা মিটে গেলে তারপরে যে আবার করবেন বলে আমার ধারণা নয়।
হ্যাঁ, কারণ উনি বলেছেন 26-এর ভোট যতক্ষণ না হবে ততক্ষণ আন্দোলন চলবে।
হ্যাঁ, তো এটা তো তিনি যদি বলে থাকেন, আমি শুনিনি এই কথাটা, তো তাহলে আরও পরিষ্কার করেছেন যাতে 26-এর ভোটের সময় bangla ভাষীরা মনে করে আমি তাদের স্বার্থ দেখছি এবং আমাকে ভোট দেয়। অতএব উনার এই আন্দোলনের লক্ষ্য ভোট পাওয়া, bangla ভাষীদের স্বার্থ রক্ষা নয়।
এবং মুর্শিদাবাদে একাংশের ইমাম মোয়াজ্জেমরা প্রতিবাদ জানিয়েছে যে মুখ্যমন্ত্রী 2011-য় আসার সময় যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সংখ্যালঘুদের, মুসলিমদের, তার একটাও নাকি পূরণ করেনি।
আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এ কথাটা নিশ্চয় শুনেছেন যে আমি 10,000 মাদ্রাসাকে অনুমোদন দেব, ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক বছর হয়েছে?
15 বছর হয়ে গেছে প্রায়।
15 বছর হয়েছে। তো 10,000 মাদ্রাসা অনুমোদন হয়েছে কি?
614টা ছিল, 614টাই হয়েছে।
আমি 614 জানি না, প্রথম দিকে যেটা হয়েছিল 234 কি 35 হয়েছিল।
হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে কি, বলে আমি অনুমোদন দিলাম কিন্তু বেতন দেবো না। উনি কখনো বলেছেন যে আমি স্কুল অনুমোদন দিচ্ছি কিন্তু স্কুলে বেতন দেবো না টিচার? বলেছেন কি? তাহলে মাদ্রাসা 1000 অনুমোদন দেবো বলেছিলেন, 1000 তো দেননি, মানে 10,000-এর জায়গায় 1000ও দেননি।
হুম।
আবার যাদের অনুমোদন দিয়েছেন তাদের বেতন দেবো না, তো তারা কি হাওয়া খেয়ে পড়াবে? স্কুল আপনি অনুমোদন দিলে বেতন দেবেন, মাদ্রাসা অনুমোদন দিলে বেতন দেবেন না। তো এর থেকে আপনি মনে করেন যে উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন পূরণ করেছেন? তো আমি একটা উদাহরণ দিলাম, তো ইমাম মুয়াজ্জিনরা আরও ভালোভাবে বলতে পারবেন। মুখ্যমন্ত্রী মুসলমানদের সঙ্গে ভাঁওতাবাজি করছেন, শুধু মুসলমানদের কথা বলে মুসলমানদের কোনো ভালো পদে বসাচ্ছেন না। মুসলমান ছেলেমেয়েরা যাতে ভালোভাবে লেখাপড়ায় তার জন্য ভালো স্কুল কলেজ মুসলমানরা যে এলাকায় থাকে সেখানে করছেন না।
মুসলমানদের শুধুমাত্র মারামারি করে ক্রিমিনাল করছেন।